সবাই কোনো না কোনো স্বপ্ন দেখে, রাইট? আমার স্বপ্নটাও খুব simple. I want to visit Tromsø, Norway. একটা শহর যেটা দেখলেই মনে হয় এটা পৃথিবীর না, স্বর্গের একটা অংশ। ট্রমসুতে একটা ম্যাজিক হয় রাতের আকাশে। Northern Lights, গ্রিন আর পার্পল আলো আকাশে নাচে। Just amazing. আপনি একা দাঁড়িয়ে আছেন এক বরফে ঢাকা ফিল্ডে, আর উপরে পুরো আকাশ আলোয় ভরে গেছে। That's not just a view, it's an emotion. আমি কখনো লাইভে এই জিনিস দেখিনি, but I keep watching videos every night, and every time I tell myself one day I'll be there, ইনশাল্লাহ। Tromsø কেমন একটা শান্ত শহর, যেন পৃথিবীর সব ব্যস্ততা এখানে থেমে যায়। Cozy wooden cabins, white snow everywhere, আর রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন ছোট ছোট reindeer. That's my kind of life, calm, cold and full of peace. এখনও তো আমি ঢাকা শহরে ব্যস্ততার মাঝে, কিন্তু মাঝে মাঝে মনে হয় যদি একটু ট্রমসুতে গিয়ে এক কাপ হট কফি হাতে নিয়ে জাস্ট একবার স্কাইটা দেখি। আর জানেন ট্রমসুরের সবচেয়ে সুন্দর জিনিসটা কি? এখানে সময়টা যেন ধীরে চলে, মানুষ কম, শব্দ কম, শুধু প্রকৃতি কথা বলে, বাতাসে, আলোয় আর বরফে। তাদের লাইফ স্টাইলটাও সিম্পল। রাতের বেলা কটেজের জানালা দিয়ে উকি দেয় Northern Lights, আর দিনের বেলা মানুষ ঘুরে বেড়ায় পাহাড় স্নো শু পরে। আমি কল্পনা করি যদি একদিন আমি ট্রমসুর কোনো ছোট্ট ক্যাফেতে বসে হিম হাওয়ার মধ্যে কফি খাই আর জানালার বাইরে দেখি ঝিরিঝিরি বরফ পড়ছে, that feeling, that silence, it's priceless. এই শহরটা শুধু চোখে দেখার জন্য নয়, মন দিয়ে অনুভব করার জন্য। আর আমি জানি একদিন না একদিন আমি ওখানে যাব, আমার স্বপ্নের শহরে। Tromsø is not just a place, it's a feeling. আমার স্বপ্নের শহর। আপনারটা কি? কমেন্টে লিখুন। Where does your dream take you?